আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর আমার বেশ কয়েকটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। 1 থেকে 100-র মধ্যে কতগুলি নয় আছে? 1 থেকে 100-র মধ্যে আছে 20টি নয়। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা মাসের নাম বলুন তো। মাসটার নাম হলো অক্টোবর। গাছ নেই পাতা আছে, পাতার মধ্যে কথা আছে, বলুন তো কি? দর্শক, এখানে উত্তর হবে বই। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন চাল সিদ্ধ হয় না? দর্শক, উত্তর হবে বাঁচাল। গাছে নেই পাতায় নেই, ফলে আছে ফুলে আছে, বলুন তো জিনিসটা কি? গাছ ও পাতা শব্দটির মধ্যে ল নেই, কিন্তু ফুল এবং ফলের মধ্যে ল অক্ষরটি আছে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বউ ঘরের বাইরে বাইরে ঘোরে আর বর ঘরের পাহারা দেয়, বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে? উত্তর হবে তালা চাবি। চাবিটা হলো এখানে বউ আর তালাটা হলো বর। পারলে বলুন তো দেখি, দেহ আছে প্রাণ নেই সে এক রাজা, সৈন্য আছে হাতি আছে ঘোড়া আছে কিন্তু নেই তার প্রজা। এখানে উত্তর হবে দাবা খেলার রাজা। googly প্রশ্ন, একজন বাড়িওয়ালা কখন অবিবাহিত ছেলে খোঁজে?
উত্তর হবে বাড়িওয়ালার মেয়ের বিয়ের বয়স হলে। তোমার চোখের সামনে আমি সবসময় উঠি আর বসি, কিন্তু তুমি আমাকে দেখতে পাও না, বলতে পারবে আমি কে? এখানে আমিটা হলো চোখের পাতা। কাটলে হয় একটি, না কাটলে থাকে দুটি, বলুন তো জিনিসটা কি? উত্তরটা খুবই সহজ, উত্তর হবে জমির আল। আপনার কোন শব্দটা সবাই শুনতে পেলেও শুধুমাত্র আপনি শুনতে পান না? আপনার নাক ডাকার শব্দ সবাই শুনতে পেলেও আপনি শুনতে পান না। কোথায় আপনি শহর, গ্রাম, রাস্তা খুঁজে পাবেন কিন্তু মানুষকে খুঁজে পাবেন না? উত্তর হবে ম্যাপে। প্রাণ নেই তবুও সবাই তাকে জীবন বলে ডাকি, সে ছাড়া জীবনটাই ফাঁকি, বলুন তো কি? এই প্রশ্নটির উত্তর হবে জল। জলের অপর নাম হলো জীবন। googly প্রশ্ন, পৃথিবীর শেষ কোথায়? পৃথিবীর শেষ হলো র অক্ষরটাতে। আমরা সবারটা দেখতে পারি কিন্তু কখনো নিজেরটা দেখতে পাই না, বলুন তো জিনিসটা কি? সঠিক জায়গাতে নিজের নামের বানান সঠিক লিখেও আপনাকে কখন কেটে দিতে হয়? যখন আপনাকে ইংরাজিতে লিখতে বলা হয় আর আপনি ভুল করে বাংলায় লিখে ফেলেন তখন। এমন কোন জিনিস আছে যেটা আমরা দুবার ফ্রিতে পাই কিন্তু তৃতীয়বার আমাদের টাকা দিয়ে কিনতে হয়?
দর্শক উত্তর হবে দাঁত। কার ঘর নেই, বাড়ি নেই, টাকা নেই, তবুও আমরা তাকে রাজা বলি? উত্তর হবে বনের রাজা সিংহ। কোন দেশেতে নীল রঙের জিন্স পরা নিষিদ্ধ? উত্তর কোরিয়া দেশেতে নীল রঙের জিন্স পরা নিষিদ্ধ। ঘুমানোর সময় আপনি কি করতে পারবেন না? ঘুমানোর সময় আপনি চোখ খোলা রাখতে পারবেন না। এমন একটা জিনিস বলুন তো যেটা অন্ধ মানুষেরাও দেখতে পায়। উত্তরটা আপনারা কমেন্টে জানান। বলুন তো কোন জিনিস সবসময় নিচে আসে কিন্তু কখনো ওপরে যায় না? উত্তরটা হবে বৃষ্টির জল। জিনিসটা আমরা না খাই, না পান করি, না চোখে দেখা যায়, কিন্তু এটা ছাড়া আমরা বাঁচতে পারবো না। বলুন তো জিনিসটা কি? দর্শক উত্তর হবে অক্সিজেন। আগুন তাকে পোড়াতে পারে না, জল তাকে ডোবাতে পারে না। বলুন তো জিনিসটা কি? বরফ আগুনে পড়ে না, আবার জলেতেও ডোবে না। এমন কোন ফল আছে যাকে আমরা না ধুয়েও খেতে পারি? এরকম অনেক ফল আছে, তার মধ্যে একটি হলো কলা। দর্শক বলুন তো কোন ড্রাইভারের হাত পা থাকে না?
স্ক্রু ড্রাইভারের হাত পা থাকে না। পা নেই তবুও সে চলে, কিন্তু একই জায়গাতে থাকে, বলুন তো কি? দর্শক উত্তর হবে ঘড়ি। আমি মানুষের কাঁধে চড়ে আসি, আমার পেটে মানুষ চড়ে, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো পালকি। আচ্ছা বলুন তো, বৃষ্টি হলে কি ওপরে ওঠে? বৃষ্টি হলে ছাতা ওপরে ওঠে। কোন দোকানদার আমাদের থেকে মাল নেয় আবার তার জন্য টাকাও নেয়? উত্তর হবে নাপিত।